আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপিটি হলো শীতকালে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। যারা সবজি খায় না তারাও খাবে এই সবজিটি। প্রথমে আমি সবজিটি কিভাবে কাটছি দেখে নিন। খুব ছোট ছোট করে ফুলকপিগুলোকে টুকরো করব, সিমটা একটু বড় রাখবো, গাজরটাও খুব ছোট করব আর আলুটাও মাঝারি সাইজের করব। আমার চন্দ্রমুখী আলু, তাই একটু বড় করলাম, জ্যোতি আলু হলে আরেকটু ছোট করবেন। সবজিটি যদি আমার মতো করে রান্না করেন তাহলে যারা সবজি খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। এই সবজিটি এমনই টেস্ট হয় যেটা রুটি ভাত দুটোতেই খুব ভালো লাগে। তবে সবজিটি করতে একটু বেশিই তেল লাগবে। প্রথমে আমি বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়ে তার মধ্যে ফুলকপিগুলোকে আগে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। ফুলকপি ভাজতে বেশ সময় লাগে। ফুলকপিটা হাফ ভাজার পর আমি দিয়ে দিলাম শিম ও গাজরটা। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কম আঁচে খুব ভালো করে ভেজে নেব।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম সাদা জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আলুটা। আলু দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে হতে দেব। কম আঁচে ঢাকা চাপা দিয়ে হলে জিনিসটা ভালো মজবে এবং জলও কম লাগবে। সবজির জলেই সবজিটা সেদ্ধ হবে, তাতে টেস্টটা বেশি হয়। দিয়ে দিলাম আদা রসুন বাটা, টমেটো কুচি দিয়ে ঢাকা চাপা দিয়ে আবার এটাকে কষতে দেবো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এখানে দুই রকম লঙ্কার গুঁড়োই আছে, আর অল্প দিলাম জিরে বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমার আলু পেঁয়াজ সবই প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর আগে সবজিগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব কম পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। নিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে করব। আলু পেঁয়াজ টমেটো সবই সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। আবার দেব কিছুটা পরিমাণ গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। সবজিটা আমার হয়েই গেছে। অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। সবজিটা টক ঝাল মিষ্টি সব রকম স্বাদই থাকবে, খেতে খুবই সুন্দর হয়। আমি এবার এটাকে সার্ভ করে দেবো।
আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।